আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের এপিসোডটি দেশ এবং প্রবাস থেকে যে যে অবস্থান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, শেয়ার করছেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, সবার জন্য রইল শুভকামনা এবং ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে 20শে ফেব্রুয়ারি 2024 সাল। সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সেটা রেটটা জানাবো। বেশি বেশি শেয়ার করে দিন যাতে অন্যরা এই রেটগুলো জানতে পারে। আজকে সারা বাংলাদেশে নেত্রকোনা, ময়মনসিংহ এর আশপাশ জেলাগুলো 167 থেকে 72 টাকা পর্যন্ত কেনা বেচা করতে পারবে। আর এই কয়েকটি জেলা বাদে সকল জেলাতে 170 থেকে 80 টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হবে। অনেকে আবার 190-95 টাকায় নাকি কেনা বেচা হচ্ছে কমেন্ট করেছেন, সেই কমেন্টসগুলো ভিডিও শেষে তুলে ধরবো। কিন্তু এইরকম কোনো তথ্য বা কোনো পাইকারের কাছ থেকে বা কোনো ফার্মার বিক্রি করেছে এরকম আমার কাছে কোনো জানা নেই। এরপরও আপনারা যেহেতু কমেন্ট করেছেন, আপনাদের মতামতকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিই, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সোনালি কেনা বেচা হবে 250 থেকে 65 টাকা পর্যন্ত, কিছু জায়গায় 270ও কেনা বেচা হচ্ছে, যেটা সোনালি নর্মাল ক্লাসিক। আর হাইব্রিড, কালার বার্ড, সেসু, বনরাজ, টাইগার এগুলো সবগুলো কেনা বেচা হবে কিন্তু কালার বার্ডের রেটে, অর্থাৎ 230 টাকার মধ্যে। রিজেক্ট লেয়ার কেনা বেচা হবে 240 থেকে 50-এর মধ্যে। আর ব্রাউন ককটা কেনা বেচা হবে 235-এর মধ্যে। যারা এই রেটে বিক্রি করবেন বা আরও বেশি রেটে বিক্রি করতে পারবেন তাদের কাছে আমার একটা অনুরোধ রইল, আমার রেটেই আপনারা বিক্রি করতে হবে ব্যাপারটা এরকম না। আপনারা দুই তিন জায়গায় যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করার পরে বুঝবেন যে কোন রেটে বিক্রি করলে আপনাদের সুবিধা হয়, সেই রেটে বিক্রি করবেন। এখন জানাবো বাচ্চার রেটগুলো। যদিও আমাদের কাছে ব্রয়লার বাচ্চা নাই, এরপরও আপনাদের সাহায্য সহযোগিতার জন্য জানিয়ে দিচ্ছি। গতকালকে ব্রয়লার সরকারি নির্ধারিত রেটে 49 থেকে 52 বিভিন্ন জায়গায় কেনা বেচা হয়েছে। তবে কোম্পানি এবং ডিলারের হাত থেকে বেরিয়ে যাওয়ার পর 62-65 টাকায়ও কেনা বেচা হয়েছে। অনেকে কমেন্ট করেছেন, সেই কমেন্টসগুলো তুলে ধরবো। ব্রাউন কক কেনা বেচা হয়েছে 21 থেকে 26-এর মধ্যে। ব্রাউন লেয়ার কেনা বেচা হয়েছে 55 থেকে 57-র মধ্যে। আজকেও এই রেটেই কেনা বেচা হবে।
আমরা ব্রয়লার ব্রাউন কক লেয়ার ছাড়া অন্য জাতের আপনাদের হাতে হাতে যে জাতগুলো তুলে দিতে পারবো সেই রেটগুলো এখন উপস্থাপন করছি। সোনালি নর্মাল আমাদের কাছ থেকে নিলে আজকে 40 টাকায় নিতে পারবেন, ক্লাসিকটা নিতে পারবেন 42 টাকায়, হাইব্রিড ক্রসটা নিতে পারবেন 46 টাকায়, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন 48 টাকায়, হাইব্রিড সুপার বা হাই সুপার যে যেটাই বলেন সেটা নিতে পারবেন 50 টাকায়, ফাউমি সাদা 42, মিশরীয় 45, টাইগার কালার বাট 65 থেকে 67, দেশি 45, গলাশিলা 52, কুয়েল 10 টাকা থেকে 11 টাকায়, টার্কি 135 থেকে 45, তিতির 130, বেজিং 110, চীনা হাঁস 110, খাকি ক্যাম্বেল এভারেজটা নিতে চাইলে 37 নিতে পারবেন, মহিলাটা নিতে চাইলে 42 নিতে পারবেন, কাদাকনাথ নিতে পারবেন 65, এক মাসের টার্কি নিতে পারবেন 250, এক মাসের তিতির 220, 25 দিনের কোয়েলটা নিতে পারবেন মহিলাটা 30 আর পুরুষটা নিতে পারবেন 26 টাকায়। এখন জানিয়ে দিব আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টসগুলো দিয়ে আমাদেরকে যেভাবে সাহায্য করেছেন বা রেটগুলো দিয়েছেন সেই কমেন্টসগুলো এখন তুলে ধরছি। এমডি নুরুল লিখেছেন, খুলনা 190 টাকায় বিক্রি করলাম, ধন্যবাদ জানাই আপনাকে তথ্যটি জানানোর জন্য। এমডি হাকিম লিখেছেন, আলহামদুলিল্লাহ লালমনিরহাট 195 টাকা করে ব্রয়লার বিক্রি করলাম, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাই আপনাকে। ইউজার আইডি থেকে লিখেছেন, চট্টগ্রাম 192 করে ব্রয়লার বিক্রি করলাম, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাই আপনাকে। সাতক্ষীরা 195 টাকায় ব্রয়লার বিক্রি করলাম, ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি দেওয়ার জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই আপনি কোন কোম্পানির ফিড বিক্রি করেন? ভাই আমি কয়েকজনকেই বিগত কয়েকটি কমেন্টসের মধ্যে উত্তর দিয়েছি, আমরা কোনো ফিড বিক্রি করি না এবং ব্রয়লার ব্রাউন কক লেয়ার 3টি বাচ্চা আমরা বিক্রি করি না, অন্য সকল বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে মিস কালেদা লিখেছেন, আমি নাটোর থেকে বলছি, আমি বাচ্চা নিতে চাই, ব্রয়লার ব্রাউন কক লেয়ার ছাড়া অন্য জাতের বাচ্চা নিতে চাইলে ভিডিওর প্রথম দিকে নাম্বার আছে, যোগাযোগ করবেন। এরপরে আবার মিস খালেদা আর একটা কমেন্টস করেছেন, ভাই আমি 100 পিস বাচ্চা নিতে চাই, কিভাবে যোগাযোগ করব? আমাদের স্ক্রিনের নম্বরে আছে, তবে 100 বাচ্চা করে দেওয়াটা কঠিন। এরপরে মোহাম্মদ সুহেল লিখেছেন, আমার 4 মাস, হয়তো বাচ্চার বয়সগুলো 4 মাস, অন্য কিছু জানতে চাইলে বিস্তারিত জানায়েন কমেন্টসের মাধ্যমে। আপন টেলিকম লিখেছেন, সিরাজগঞ্জে সদরে সোনালি 230, ধন্যবাদ জানাই আপনাকে তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন, ব্যাপক হারে বাড়লো চিটাগাং মুরগির দাম।
আলহামদুলিল্লাহ, বাড়লেই ভালো। মনিরুজ্জামান লিখেছেন, নীলফামারী কিশোরগঞ্জে 200 টাকায় ব্রয়লার বিক্রি করলাম। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি। তবে নেত্রকোনা ময়মনসিংহে এত দাম নেই, যারা পাইকাররা আছেন নেত্রকোনা ময়মনসিংহের আশপাশ থেকে কিনে নিয়ে যান, তাহলে কম দামে কিনতে পারবেন। এমডি রাজু লিখেছেন, লক্ষ্মীপুর ব্রয়লার কত টাকায় ভাই? লক্ষ্মীপুর ব্রয়লার 190 টাকার কাছাকাছি কেনা বেচা হচ্ছে। ইউজার আইডি থেকে লিখেছেন, সিলেটে ব্রয়লার কত? 180 থেকে 90। এমডি দিলুয়ার লিখেছেন, ময়মনসিংহ বর্তমানে মুরগির বাজার কত আছে? 167 থেকে 72 টাকা পর্যন্ত আছে। ইউজার আইডি লিখেছেন, ভাই সিলেটে ব্রয়লার কত? সিলেটে ব্রয়লার এরকমই আছে, 80, 85, 90, তিন চারটি রেটে কেনা বেচা হচ্ছে। এরপরে রাহিম লিখেছেন, ভাই মুরগির ওজন আসে না, কারণ কি? মুরগির ওজন যদি না আসে আপনাদের, তাহলে সেই মুরগিগুলোকে কিছু ভিটামিন জাতীয় ওষুধ আপনারা খাওয়াইতে পারবেন, অ্যামাইনোভিট, এরপরে গ্রোথ প্রমোটার, আরও কয়েকটা নাম আছে। আপনারা ভেটেরিনারি ফার্মেসিতে গেলে ওনারা দিয়ে দিবে, বলবেন যে গ্রোথের জন্য ওষুধ দরকার। এরপরে ইব্রাহিম লিখেছেন, নারিশা বাচ্চা কেমন? জি ভাই ভালো আছে। মাসুম লিখেছেন, সামনে কি ব্রয়লার মুরগির দাম বাড়তে পারে? মুরগির দাম সর্বোচ্চ দামেই চলতেছে ভাই। ইউজার আইডি লিখেছেন, ভাই প্রভিটা বাচ্চা কীরকম? 65 টাকা করে। প্রভিটা বাচ্চা ভালো আছে, নিতে পারেন। ময়মনসিংহ মুরগির দাম কত দিলওয়ার জানতে চাইছেন, 168 72 টাকায় কেনা বেচা হচ্ছে। ইউজার আইডি থেকে লিখেছেন, 2500 ব্রয়লার মুরগি 175। ধন্যবাদ জানাই আপনাকে, এবং একজন রিপ্লাই করেছেন, ধন্যবাদ জানাইছি আপনাকে। মতিন লিখেছেন, বগুড়া কত টাকা কেজি? বগুড়া ব্রয়লার 170 থেকে 80। ইউজার আইডি থেকে লিখেছেন, ময়মনসিংহ হালুয়াঘাট 167, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। হাসান লিখেছেন, রংপুর 190, ধন্যবাদ জানাই আপনাকে। তুফাজ্জল হোসেন লিখেছেন, এত কম দাম বলেন কেন? দাম কম বললে আমাদের কেনারও কোনো সুযোগ নাই, তাই নির্দিষ্ট যে রেটগুলো পাই তাই আপনাদের মাঝে সরিয়ে দিই। এবং বগুড়ায় 170-80 টাকায় ব্রয়লার হয়তোবা কেনা বেচা করতে পারবেন, এটাই সর্বশেষ।